ছোলার ডালের সাথে নারকেল দিয়ে যে এত সুন্দর মন পাগল করা একটা রেসিপি তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এভাবে একবার বানিয়ে দেখুন, বাড়ির প্রত্যেকটা সদস্য যেমন খুশি হয়ে যাবে, আর যাকে বানিয়ে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে।
আর এভাবে একবার বানিয়ে খেলে স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala-য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি ছোলার ডালের মধ্যে নারকেল দিয়ে একটা সুন্দর রেসিপি শেয়ার করব। আর ছোলার ডালের মধ্যে নারকেল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই রেসিপিটা দেখলেই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের রেসিপির জন্য এখানে আমি একটা নারকেল আগে থেকে ফাটিয়ে নিয়ে চলে এসেছি। আর এবার এই নারকেলটা কুড়ে নেব। তো দেখুন, একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। আর এবার আমি নারকেলটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর দেখুন, এখানে আমি ছোলার ডাল নিয়েছি, তবে ছোলার ডালটা আগে থেকে আমি সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। তো দেখুন, এইভাবে করে ছোলার ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। তো আমি প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে এনেছি। তো ছোলার ডাল তো কড়াতে সিদ্ধ করলে একটু সময় বেশি লাগবে, আর প্রেসার কুকারে দিলে খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমার 400 গ্রাম ডাল আছে। তো আপনারা যেমন করবেন সেইভাবে ডালটা নিয়ে নেবেন। আর এবার আমি সিদ্ধ করে নেওয়া ছোলার ডাল আর নারকেলটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন, ডাল আর নারকেলটা মিক্সিতে আমি খুব সুন্দর পেস্ট করে নিয়ে চলে এসেছি। একেবারে এইরকম মিহি করে পেস্ট করে নিতে হবে দেখুন। আর দেখুন, নারকেলটাও কিন্তু খুব সুন্দর করে পেস্ট করে নিতে হবে। আর এবার আমি উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, তবে উনুনটা কিন্তু আমি এখনো জ্বালিনি। তো এই কড়াতে আমি প্রথমে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো কড়াতে আমি প্রথমে ডালটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো নারকেল, দিয়ে দেবো চিনি। তো এখানে 1 কেজি চিনি আছে, দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেবো 1 বাটি গুঁড়ো দুধ। তো দুধটা আপনারা নাও দিতে পারেন, তবে দুধটা দিয়ে বানালে খেতে সুন্দর হবে। আর এবার আমি হাত দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো আজকের আমি এই সমস্ত কিছু দিয়ে তো একটা সুন্দর মিষ্টি রেসিপি শেয়ার করব। আর আজকে যে উপকরণগুলো নিয়েছি তো মাপটা আপনাদেরকে আরও একবার বলে দিই। তো এখানে 400 ছোলার ডাল আছে, আর যত ছোলার ডাল নেবেন তার ডবল কিন্তু চিনি নিতে হবে, তবে মিষ্টিটা কিন্তু পারফেক্ট হবে। তো যেহেতু 400 ছোলার ডাল নিয়েছি সেই জন্য এখানে লাগবে 800 চিনি, আর একটা নারকেল আছে তার জন্য লাগবে 200 চিনি, তাহলে মোট এখানে 1 কেজি চিনি আছে। তো গুঁড়ো দুধের জন্য আলাদা করে কোনো চিনি লাগবে না। আর এইভাবে করে একটু প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মাপ নিয়ে তো আপনারা এইভাবে মিষ্টি তৈরি করবেন, দেখবেন মিষ্টি আপনাদের একেবারে পারফেক্ট হবে। আর দেখুন উনুনটা এবারে জেলে দিয়েছি, আর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো প্রথমে একটু হাত দিয়ে এইভাবে মিশিয়ে নেবেন, দেখবেন মিশ্রণটা কিন্তু খুব সুন্দর হবে। আর এবারে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো উনুনের জাল মোটামুটি মিডিয়ামে রাখতে হবে। তো মিডিয়াম জাল দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে এটা তো তলায় লেগে লাল হয়ে যাবে। তো আমি এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে নেব। তো দেখুন এইভাবে নাড়তে নাড়তে এটা কিন্তু ফুটবে। যখনই এরকম ফুটবে তখনই উনুনের জালটা একটু হালকা করে দিতে হবে, তা না হলে ছিটকে তো গায়ে হাতে লেগে যেতে পারে। তো সেই জন্য একেবারে হালকা জাল দিয়ে এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন এইভাবে নাড়তে নাড়তে মিশ্রণটা আগের থেকে অনেকটাই কিন্তু টাইট হয়ে গিয়েছে, তো দেখেই বুঝতে পারছেন। আর এই সময় তো উনুনের জাল একেবারেই কমিয়ে দিতে হবে, একদম হালকা জাল দিয়ে তো এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কড়া তলাতে লেগে এটা লাল হয়ে যাবে। এতে করে মিষ্টিটা দেখতে যেমন ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো ওই মিশ্রণটাকে কিন্তু আরো একটু টাইট করে নিতে হবে, তবে এরকম নাড়াটা বন্ধ দিলে হবে না, সবসময় এরকম নাড়াচাড়া করে নিতে হবে। তো মিশ্রণটা নাড়তে নাড়তে অনেকটাই টাইট হয়ে গিয়েছে, তো এইভাবে টাইট করে নিতে হবে। তো দেখুন এইরকমই কিন্তু টাইট হবে, যে আরো খুব বেশি টাইট করবো না। আর এটা ঠান্ডা হয়ে গেলে তো আরো টাইট হয়ে যাবে। আর আজকের আমার মিষ্টির জন্য মিশ্রণটা একেবারে রেডি। আর এটাকে এখন আমি নামিয়ে নেব। দেখুন সম্পূর্ণ মিশ্রণটা নামিয়ে নিয়েছি, তবে এটা কড়াতেই থাকবে, আমি থালাতে তুলবো না। আর এরকম অল্প একটু করে এইভাবে ঘষে ঘষে নিয়ে নেব। এইরকম একটু কড়ার গায়ে আর খুন্তি দিয়ে ঘষলে খুব সুন্দর কিন্তু এটা টাইট হয়ে যাবে। আর এখানে একটা কাঠের খুন্তি নিয়ে নেবেন, এতে করে আপনাদের সুবিধাই হবে। তো আমি একটা কাঠের খুন্তি নিয়ে নিয়েছি, আর এইভাবে করে কড়ার গায়ের মধ্যে অল্প একটু মিশ্রণ নিয়ে ঘষে নেব। তো দেখুন এইভাবে ঘষতে ঘষতে মিশ্রণটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছে। আর এবার এই মিশ্রণটা আমি তুলে নেব।
তো থালার মধ্যে করে নিয়ে নেব। তবে এইভাবে অল্প অল্প করে ঘষে ঘষে তো মিষ্টিগুলো তৈরি করতে হবে। আর দেখুন, আজকের মিষ্টির জন্য আমি এখানে কয়েকটা ছাঁচ নিয়ে নিয়েছি। তো মিষ্টিগুলো এই ছাঁচে ফেলেই তৈরি করব। তো আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি আর এই ছাঁচগুলোর মধ্যে একটুখানি ঘি লাগিয়ে দিয়েছি। এবার আমি এখান থেকে অল্প করে নিয়ে নেব, নিয়ে হাতে সুন্দর করে গোল করে নেব। আর এবার আমি ছাঁচের মধ্যে দিয়ে দেব। তবে এই মিশ্রণটা কিন্তু এখনো একেবারেই ঠান্ডা হয়নি, গরম আছে হালকা। তো এইরকম হালকা গরম অবস্থায় করে নিতে হবে। তো দেখুন, একটা ছাঁচের উপর সুন্দর করে দিয়ে দিয়েছি। তবে এটা এখনই তুলবো না, যেহেতু এটা এখনো নরম আছে। তো একটু ঠান্ডা হলে তো এটা টাইট হয়ে যাবে। তো আরও একটু মিশ্রণ হাতে নিয়ে তো আরও একটা ছাঁচের মধ্যে দিয়ে দেব। তো এটা একটু লম্বা করে নিয়েছি, তো একটা লম্বা ছাঁচের মধ্যে দিয়ে দেব। তো ছাঁচগুলোর মধ্যে একটু ঘি লাগিয়ে নিতে হবে, তা না হলে তো এই মিষ্টিগুলো ছাঁচ থেকে মানে সুন্দরভাবে উঠে আসবে না, ছাঁচের মধ্যে লেগে যাবে। তো দেখুন, সব কটা ছাঁচের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার আমি প্রথমে যে ছাঁচে দিয়েছিলাম সেটা থেকে তুলে নেব। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো দেখুন, একে একে এবারে ছাঁচগুলো থেকে মিষ্টিগুলো তুলে নেব, কত সুন্দর দেখতে হচ্ছে দেখুন। দেখুন, সব কটা ছাঁচ থেকে মিষ্টিগুলো তুলে নিয়েছি। আর এইভাবে করে অল্প অল্প করে ঘষে নিয়ে আর মিষ্টিগুলো তৈরি করে নেব। আর একেবারে তুলে নিলে তো এটা একদম ঠান্ডা হয়ে গেলে আর খুব টাইট হয়ে যাবে, তখন এইভাবে মিষ্টি তৈরি করা যাবে না। আর অল্প অল্প করে ঘষে ঘষে নিলে খুব সুন্দর করে কিন্তু মিষ্টিগুলো তৈরি করা যাবে। আর এইভাবে এখন সমস্ত সন্দেশগুলো আমি তৈরি করে নেব।
তো দেখুন এই সমস্ত সন্দেশগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন আজকের এই সন্দেশগুলো। তো দেখে কি মনে হচ্ছে এগুলো ছোলার ডাল দিয়ে তৈরি করা? কতটা সাদা হয়েছে দেখুন, দেখেই মনে হবে না যে এগুলো ছোলার ডালের সন্দেশ। অসম্ভব সুন্দর হয়েছে। আর এই রকম মিষ্টি যদি বাড়িতে তৈরি করে নিতে পারেন তো দোকান থেকে মিষ্টি কিনে খাওয়ার কথা ভুলেই যাবেন। কতটা মজার হয়েছে আজকের এই ছোলার ডালের সন্দেশগুলো, দেখতে কত সুন্দর দেখুন। আর শুধু দেখতে নয়, এগুলো খেতে তো দুর্দান্ত লাগে। তো দোকানের মিষ্টির স্বাদকে হার মানিয়ে দেবেন, এতটাই খেতে সুন্দর। তো সামনে দীপাবলি, তো দীপাবলিতে আপনারা এই মিষ্টিটা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তাছাড়া আছে ভাইফোঁটা, ভাইফোঁটাতেও আপনারা কিন্তু এইভাবে মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। আর এমন মিষ্টি বাড়িতে বানাতে পারলে দোকান থেকে মিষ্টি কিনে আনার কোনো প্রয়োজনই হবে না। তো আজকের আমার এই মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।